নমস্কার, আপনারা দেখছেন Apna khabar apnar khabar।
অভিনব প্রতিবাদ গোবরডাঙ্গা রেল স্টেশন থেকে। গোবরডাঙ্গা লোকালে আজ 11টা 37 মিনিটের গোবরডাঙ্গা লোকাল ছাত্রছাত্রীরা অভিনব প্রতিবাদ জানাচ্ছে। গোবরডাঙ্গা রেল স্টেশন থেকে
আমরা বিচার চাই, সঠিক বিচার চাই, অপরাধীদের দৃষ্টান্তমূলক
শিয়ালদহ পর্যন্ত তারা হাতে প্লাকার্ড নিয়ে এই প্রতিবাদ করছে। প্রতিটা ট্রেনের প্রতিটা গেটে তারা এই প্রতিবাদ করছে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। গোবরডাঙ্গা রেল স্টেশন থেকে এক ঝাঁক তরুণ তরুণী অভিনব প্রতিবাদ জানাচ্ছে। গোবরডাঙ্গা ট্রেনে শিয়ালদা বনগাঁ রেলপথের গোবরডাঙ্গা লোকাল ধরে তারা শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছে। প্রায় 200 তরুণ তরুণী তারা প্রতিটি ট্রেনের কামরা তারা গেটে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছে।